নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি রাশিটি নিশ্চিতভাবেই বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের শনির বক্রগতি, এবং এই যে শনি বক্রগতিতে তো অলরেডি গিয়েছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ, তার বক্রগতি চলবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। বক্রগতি নিয়ে আমরা আগে আলোচনা করেছি, দেন কেন পুনরায় আলোচনা করা? কারণ আজকে আমরা নক্ষত্রকে গুরুত্ব দেব। রাশিভিত্তিক আলোচনার সাথে সাথে আমরা আজকে কিন্তু শনির নক্ষত্রে অবস্থানটাকেও গুরুত্ব দিয়ে আলোচনা করব। বর্তমানে শনি আছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রটা হচ্ছে শনির নিজের। এই নক্ষত্রের যে অধিপতি দেবতা তিনি হলেন অহিবুধ্ন, পজিটিভ। এই নক্ষত্রের প্রতীক আপনি জানেন হয়তো শয্যা। শয্যার সাথে অনেক কিছু তুলনা করা হয়, শয্যা শব্দটা খুব আপেক্ষিক। এবং এই নক্ষত্রটিতে অলমোস্ট চার তারিখ অক্টোবরের অবস্থান করবেন শনি, দেন রেট্রোগ্রেড মোশনের কারণে তার আগের নক্ষত্রে প্রবেশ, that means নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দেবতাকে জানেন? অজ অজপাত, অজয় একপাত, অজয় একপাত। এই নক্ষত্রটির দুটি মাথা, মনে করা হয় দুটি মস্তক, একটি পা, একপাদা, একটি পা। কিন্তু এই নক্ষত্রটির পজিটিভিটি, এই নক্ষত্রের দেবতার পজিটিভিটি প্রচুর। মনে করা হয় তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বহন করছেন। আরও অনেক রকমের কনসেপ্ট আছে, প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কে আমাদের ডিটেলস আলোচনা করার দরকার, ডিটেলস তথ্য পাওয়ার চেষ্টা করা উচিত, যাতে আমরা আরও বেশি সমৃদ্ধ হতে পারি, আমরা আরও বেশি যাতে জ্ঞান অর্জন করতে পারি। তাহলে এখানে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান পৃথক পৃথকভাবে আমাদের কিছু বার্তা দেয়, অ্যান্ড সেই বার্তাটাকে আমাদের রিয়েলাইজ করতে হবে। যে বার্তাটাকে আমরা যদি প্রকৃতভাবে রিয়েলাইজ করতে পারি, তাহলে আমি মনে করি অনেকটা আগামীকে সিকিওর করা সম্ভব। দেখুন, প্রথমত এটা মাথায় রাখুন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ একটা বিশেষ কনসেপ্ট দেয়, যেটি হলো সংযম। সংযম, সংযমী হওয়া, বিভিন্ন বিষয়ে সংযমকে নিয়ন্ত্রণ করা, বিভিন্ন বিষয়কে নিয়ন্ত্রণ করে চলার মেন্টালিটি তৈরি করা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় যে নক্ষত্রটি আছে, that means পূর্ব ভাদ্রপদ, এই নক্ষত্রটি অনুতাপকে রিপ্রেজেন্ট করে। তার মানে দুটো বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ। একাদশে শনি ভালো, একাদশে শনি সমৃদ্ধ ফলাফল দেয়, একাদশে শনি ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করে। আর শনির যত পজিশন আছে তার মধ্যে বেস্ট পজিশন হচ্ছে একাদশস্থ শনি, এটা নিয়ে কোনো ডাউট নেই। শনির যত রকম পজিশন আছে একাদশস্থ শনি সর্বাধিক শুভ ফলাফল প্রোভাইড করে এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। তার মানে মোরাললেস শনির এই যে সঞ্চার, শনির এই যে অবস্থান, এটা শুভ। কিন্তু যেটি নিয়ে চিন্তা আছে সাময়িকভাবে সেটি হলো উত্তর ভাদ্রপদ আর পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি থাকাকালীন অবস্থায় আমাদের বেশ কিছু বিষয়ে আরও বেশি সংযমী হতে হবে, বেশ কিছু বিষয়কে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এটা আমাদের ভালোভাবে রিয়েলাইজ করতে হবে। আর এটা যদি ভালোভাবে রিয়েলাইজ করা যায়, এই সংযমী মেন্টালিটি যদি আমরা ভালোভাবে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের পজিটিভিটি জীবনচক্রে আরও বেশি ডেভেলপ করবে। এই সংযমী মেন্টালিটি যত বেশি রাখতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গা জীবনচক্রে আসবে। এতটুকু কিন্তু আপনাদের জানাতে পারি বা এতটুকু জানানোর চেষ্টা অন্তত পক্ষে করতে পারি। কি কি বিষয়ে সংযমী থাকবেন? প্রথম যে বিষয়ে সংযমী থাকতে হবে, এই সময় প্রচুর অফার পাবেন to shift your job place, আপনার জবকে মুভ করার জন্য, জব প্লেসকে চেঞ্জ করার জন্য, নতুন জবে বা কর্মক্ষেত্রে যুক্ত হওয়ার জন্য প্রচুর সুযোগ পাবেন, প্রচুর অফার পাবেন। কিন্তু যেটি অলমোস্ট গুরুত্বপূর্ণ, আপনার জব চেঞ্জের ক্ষেত্রে হোক, অন্যান্য কিছু পরিবর্তন করার ক্ষেত্রে হোক, যথেষ্ট সতর্কতা রাখতে হবে। তাড়াহুড়ো প্লিজ করবেন না, অনুরোধ থাকলো আমার। এই টাইমে জবের সুযোগ হান্ড্রেড পার্সেন্ট আসবে, বৃষ রাশির আসবেই। কিছু কিছু ক্ষেত্রে আমরা চেঞ্জ করে নেব, বাট সব ক্ষেত্রে নয়। চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের কিন্তু হতে হবে অনেক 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 বেশি সংযমী। চেঞ্জ করার ক্ষেত্রে যদি আপনি সংযমী হতে পারেন, ভালো ফল পাবেন। চেঞ্জ করার ক্ষেত্রে এক্সট্রিমলি সংযমী আপনাকে হতে হবে। কেন হতে হবে? What is the reason behind this? Because আপনি যদি চেঞ্জ করার ক্ষেত্রে সতর্কতা রাখেন তাহলে পরে গিয়ে অনুতপ্ত হতে হবে না। আমাদের টার্গেট কি, এখন সংযমী থাকবো, পরে গিয়ে অনুতপ্ত হব না, এটা সিম্পল কনসেপ্ট। পরে গিয়ে অনুতপ্ত হওয়ার দরকার হবে না। তাহলে প্রথম সংযম থাকতে হবে জব চেঞ্জের দিক থেকে, বুঝে শুনে চেঞ্জ করতে হবে, সাডেনলি কোনো ডিসিশন নেওয়া যাবে না, সাডেনলি চেঞ্জ করা যাবে না। হঠাৎ একটা অর্গানাইজেশন উইদাউট ইন্টারভিউ আপনাকে একটা ভালো অফার দিয়ে দিয়েছে অ্যান্ড you are thinking যে না চলো এবার চেঞ্জ করে নেওয়া যায়, এটা করা যাবে না। যে কোনো চেঞ্জের ক্ষেত্রে ফুল আপনাকে শিওরিটি রাখতে হবে। যে কোনো চেঞ্জের ক্ষেত্রে যত বেশি শিওরিটি রাখা যায় তত বেশি শিওরিটি আপনাকে রাখতে হবে। আর আমি কিন্তু মনে করি দিন শেষে আপনি শিওরিটি রাখতে পারবেন, দিন শেষে আপনার অগ্রগতির জায়গা কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হয়ে যাবে রাশি যদি হয়ে থাকে বৃষ। বৃষ রাশির দ্বিতীয় যে সংযম সেটি হচ্ছে বৃষ রাশির এল্ডার্সদের সাথে সম্পর্কটা। আপনার গুরুজন, আপনার পিতা মাতা বন্ধু ইত্যাদি মানুষদের সাথে, আপনার গুরুজনদের সাথে, আপনার রিলেটিভস, আপনার কাকু, আপনার কাকিমা, আপনার জেঠু, আপনার জেঠিমা, যাদের সাথে টাচ আছে, ধরে নিলাম টাচ নেই, তাদের সাথে দুর্ব্যবহার নয়, তাদের সাথে কথা বলবো না তাও অ্যাকসেপ্ট করা যায়, বাট তাদের সাথে কোনো রকম রাফ বিহেভিয়ার করা যাবে না, সেটা কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। তো আপনার প্রত্যেকটা স্টেপ এখন ভালো নিতে হবে, কোনো রকম অসম্মানজনক কোনো কাজের সাথে যুক্ত হওয়া যাবে না, গুরুজনদের সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়ানো যাবে না। দু নম্বর বিষয়টাকে মাথায় রাখুন। নাম্বার থ্রি যেটা মাথায় রাখতে হবে রাশি বৃষ রাশির, সেটি হচ্ছে কোনোভাবেই এই সময় আপনার কাজে ফাঁকি টেন্ডেন্সি রাখা যাবে না। যেটুকু করবেন সলিড করুন, আপনারা খুব ভালো অপরচুনিটিস পাবেন। আমি বলছি, অনেকেই বলেন দাদা বৃষ রাশি ভালো হচ্ছে না, অবশ্যই হবে, অনুতপ্ত হতে হবে না দিন শেষে আপনাকে। শুধুমাত্র যে পাঁচটি বিষয় বলছে এই পাঁচটি বিষয়কে মাথায় রাখুন রিগার্ডিং প্রফেশন। নাম্বার ফোর, যারা ব্যবসা করেন, ব্যবসার সাথে যুক্ত আছেন, অনেক সময় ব্যবসায় বাকি দিতে হয়। দেখুন ব্যবসা যারা করেন বাকি দিতেই হবে, এটা স্বাভাবিক। তবে বাকি দেওয়ার ক্ষেত্রে রাখতে হবে সতর্কতা। হঠাৎ করে বাকি দিয়ে দিলাম, চট জলদি একটা হিউজ ইনভেস্টমেন্ট করে দিলাম, কথা নেই বার্তা নেই, একটা ইনভেস্টমেন্টের মধ্যে চলে গেলাম, তাকে চিনি না জানি না, একটা বড় অর্ডার নিয়ে নিয়ে কাজ করে ফেলেছি, করা যাবে না। এবং number five, that is most and more important, more and most important, সেটি হচ্ছে এই সময়ে আপনার যারা ছাত্র বা ছাত্রী আছে, যারা টিউশন পড়ান, যারা স্কুলে আছেন, যারা কোনো কিছু টিচিংয়ে আছেন, একাডেমিকে আছেন, তাদের ক্ষেত্রে ছাত্রছাত্রীর সাথে অ্যাটাচমেন্ট রাখতে হবে শিক্ষক ছাত্র বা ছাত্রীর মতোই।
অন্য ধরনের মেন্টালিটি আমি জানি বৃষ রাখে না, আর কোনো রকম বেশি এক্সট্রা সুযোগও দেওয়া যাবে না। ভালো মেন্টালিটির মধ্যে অনেক সময় দেখা যায় প্রিয় ছাত্রছাত্রী থাকে, তাদেরকে অনেক সময় অনেকে বেশি সুযোগ দিয়ে ফেলেন, এটা করা যাবে না। রুলস আর রুলস, রুলস সবার জন্য সমান। যত বেশি নিয়মানুবর্তিতা মেনটেন করবেন, যত বেশি নিয়ম শৃঙ্খলা পরায়ণ হবেন, ঠিক চৌঠা অক্টোবরের পর টাইমটা তত বেশি পজিটিভ হবে, অনুতাপের মাত্রাটা তত কম হবে, অনুতাপ থাকবে না, অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অনেকটা অগ্রগতি করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। সুতরাং মানসিক চাপটাকে কম নিন, আরও বেশি বেটার থাকার প্রচেষ্টা করুন, আরও বেশি বেটার থাকার চেষ্টা করুন। ডে বাই ডে আপনার ডেভেলপমেন্ট নিশ্চিত হবে, আপনি ভালো থাকতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত জানান। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।